কাঠ দিয়ে তৈরি হচ্ছে দৃষ্টিনন্দন ভাতের প্লেট। কাঠের গোল গুঁড়িকে কয়েক ধাপে মোটর দিয়ে বিশেষভাবে তৈরি মেশিনে খোদাই করে রূপ দেয়া হয় প্লেটে।
তা ভাই 20 মিনিট লাগে, 10 মিনিট লাগে, 15 মিনিট লাগে, আধা ঘন্টাও লাগে।
এরপর পলিশ করে করা হয় দৃষ্টিনন্দন।
প্লেটগুলো তো আছে, দেখবেন।
এ প্লেট সাজিয়ে রাখার পাশাপাশি দৈনন্দিন কাজেও ব্যবহার করা যায়। দক্ষ কারিগরদের হাতে তৈরি দৃষ্টিনন্দন এ প্লেট ইতোমধ্যে সাড়া ফেলেছে, বাড়ছে চাহিদাও।
বর্তমান এখন জনপ্রিয় হয়েছে কাঠের বড় প্লেট, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি প্লেটগুলো এখন খুব চাহিদা।
কেবল ভাতের প্লেট নয়, বাহারি ডিজাইনের কলমদানি, ফুলদানি, অ্যাস্ট্রে, হামানদিস্তা, বাটি সহ কাঠের বিভিন্ন শৌখিন উপকরণ তৈরি করে নিজেদের ভাগ্য বদলেছেন এ কারুশিল্পীরা।
যেমন কলস, ফুলদানি, আড়ি, গিলাস, বাটি, দামা, পাউডার কেস, বইম, চুরি আলনা, আরও অনেক কিছু।
যশোরের কেশবপুর উপজেলার আলতাপোল, কন্দরপুর ও মঙ্গলকোট গ্রামে ৫ শতাধিক কাঠের পণ্য তৈরির কারখানা রয়েছে। মালিক, শ্রমিক, বিপণন কর্মী, কাঠ ব্যবসায়ী সহ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এ শিল্পে কাজ করে জীবিকা নির্বাহ হয় ২৫,০০০ লোকের।
এটা হলো অভ্যেস হয়ে গেছে, বুঝছেন? এটা আমাদের ছোটোকালের ধরে কাজ শিখি সব অর্জন করতে হয়েছে।
এ পেশায় জড়িত কেউ আবার তুলে ধরলেন কাঁচামালের অভাব ও খরচ বেড়ে যাওয়ার কথা।
ওই কাঠের সংকট এখন বৃষ্টির সময়, বুঝছেন, কাঠের জন্যই তো বিকাইতে হয় মালের তো আমরা রেট পাচ্ছি না।
দক্ষতা, নান্দনিকতা ও সৃজনশীলতার মিশেলে তৈরি এসব পণ্যের সুনাম এখন ছড়িয়ে পড়ছে দেশজুড়ে। স্থানীয়দের আশা, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এ শিল্প শুধু দেশের বাজারেই নয়, আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নেবে।
ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, কুমিল্লা, মানে বাংলাদেশ সব জায়গায় অলিগলিতে যাই, সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিই।